ভালো হও, একজন সঠিক মানুষ হও। ছোট্টবেলা থেকে এটাই শেখানো হয়, ভালো মানুষ তৈরি হও। দেখ দেব শর্মাজির বেটার ভালো একটা জব লেগে গেছে, কিছু শেখ ওর থেকে। দেখ শর্মাজির বেটা সে তার ঘরের লোকের কথা শুনে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য তৈরি হচ্ছে, তার মতো ভালো হও। আরে দেখ ত্রিবাস্তবজির ছেলে কি সুন্দর সবার সাথে মিলেমিশে চলছে, কিছু তার থেকেও শেখ। কথা মানো আর ভালো মানুষ হয়ে ওঠো, যেটা সবাই করছে সেটাই করো। তুমি এখন ছোট্ট, তুমি কিছুই জানো না এ দুনিয়ার ব্যাপারে। আজকের এই ভিডিওটা কিছু আলাদা হতে চলেছে, কিন্তু আজ আমি হিম্মতের সাথে বলছি, সত্যিটাকে চাদরের আড়ালে ঢেকে রাখা হয় আর ছোট্ট থেকে এমনটাই শেখানো হয়, কিন্তু চাদরের আড়ালে সত্যটা কী সেটাই যেটা হতে চলেছে মিডিল ক্লাস ম্যান। এমন কথা, এমন রুলস যেটা সত্যও বলা যায়, যেটা শুধু মিডিল ক্লাসের লোকেদের মধ্যে রাখো। আজ আমি বলছি যে খারাপ হতে শেখো। হ্যাঁ, আজ আমি বলছি যে চাবিওয়ালা গাড়ির মতো জীবন কাটানো ছাড়ো, যেখানে গাড়ির মতো তোমাকে চালানো হচ্ছে। পয়সার ভ্যালু কতটা তাও কেউ মালিক হওয়ার জন্য কেন বলে না, কেন চাকরির জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হয়? বন্ধু, জীবনে কিছু বড় করতে গেলে কিছু আলাদা করতে হবে। সবাই জানে এই কথাটা, এ দুনিয়ার সবাই জানে, কিন্তু কেন তাও সেটা করছো যেটা এই দুনিয়ার ভিড় করে চলেছে? যেমন দেখো না, ঘরের লোক বাজারে গিয়ে এক কেজি টমেটো কিনতে গেলে কম করে দশটা দোকান তো অবশ্যই ঘুরবে, কারণ যেখানে কম হবে সেখান থেকে নেবে, আধা ঘন্টা কাটিয়ে দেবে। কিন্তু ঘরে এসে নিজের বাচ্চাকে এটা কখনোই বলবে না যে বেটা পয়সা বেশি জরুরি। পুরো সত্যটা জানার পরেও বলবে না যে বেটা আমি চাইবো না যে তুই নকরি কর, কিন্তু যেটাই কর সেটা পুরো ইমানদারির সাথে কর। তার বদলে কি বলবে যে দেখ ত্রিবাস্তবদির ছেলেকে দেখ, এক্সামে স্টার নিয়েছে। তোমাকে সব লোক এটাই বলে যে খোলামেলা চলাফেরা করো, যেমন দুনিয়া চলছে তেমনভাবে জীবন কাটাও। কিন্তু আজ আমি বলছি, যেমন দুনিয়া তেমন হওয়ার দরকার নেই। যে লেভেলে দুনিয়া সেই লেভেলে থাকার দরকার নেই, বরং তার ওপরে থাকার দরকার আছে। আর ওপরে উঠতে হলে গোলাম থাকার দরকার নেই, ওপরে উঠতে হলে একলা তপস্যা করার দরকার আছে। লোক তোমাকে বলবেই তুমি অনেক ভয় পাও, ঠিকমতো কথাই বলো না। তো বন্ধু, তাকে বলতে দাও। যদি তুমি তোমার রাস্তাতে সঠিক হও না আর লোক তোমাকে খারাপ বলে, তাহলে সেখানে মাথা নত করার দরকার নেই। মনে রেখো, আজ তোমার ওপরে ওঠার সময় এসে গেছে, কারণ কারোর কথাতে তুমি কখনোই খারাপ হয়ে যাবে না। আর যদি কেউ তোমাকে খারাপও বলে, এটার মানে তুমি খারাপ নও, বরং তুমি তার মতন নও। যদি তুমি তোমার লাইফে টার্গেট বানানোর জন্য লেগে আছো, আর কেউ যদি বলে তুমি তো খুব খারাপ মানুষ, কোনো ফাংশানে যাও না, তো বন্ধু একটু খারাপ হয়ে থাকো। যদি তোমার স্বপ্ন পূরণ করার জন্য রাত তিনটে অবধি জেগে থাকো আর সকাল আটটার সময় ওঠো, আর যদি বলে তুমি তো খুব খারাপ মানুষ, সকাল আটটার সময় ঘুম থেকে উঠছো, তোমার তো পাঁচটার সময় ওঠা দরকার, তো খারাপ হয়ে থাকো। এই খারাপের মধ্যে অনেক ভালো ফল আছে। রুলস তার জন্য বানানো হয় যে এই ভিড়ের মধ্যে থেকে বাঁচতে এবং মরতে চায়। বন্ধু, রুলসকে ভাঙতে শেখো, খারাপ হও। খারাপ হওয়ার মানে এটা নয় যে গালি দাও, মারপিট করো, কাউকে অপমান করো। খারাপ হওয়া মানে হলো জীবনে যেমন হতে চাও, যেখানে নিজেকে দেখতে চাও তেমন হও। যেভাবে দুনিয়া তোমাকে দেখতে চায় সেভাবে কখনোই হইও না। মনে রেখো, জঙ্গলে যে গাছ সোজা হয় সেটাকে আগেই কাটা হয়। আজ এ দুনিয়াতে যে ব্যক্তি সরল মনের হয় না, সেই সবার আগে ধোকা খায়। শোনো বন্ধু, যদি কেউ ভুল বলে না, তাহলে তাকে বলো যে ওটা ভুল। কেউ জোর দিল আর কিছু বলল, তার সত্ত্বেও ঠিক বলো না, কারণ ভুল ভুলই হয়। তুমি জানো তোমার জন্য কোনটা সঠিক। কেউ যদি তোমার সেলফ রেসপেক্টের উপর আঙুল তোলে, তাহলে তার দিকে আঙুল না তুলে তার থেকে দূরে সরে যাও। যদি তোমার মেহনতে দম থাকে না, তোমার টার্গেট জোর থাকে, তাহলে সেই তোমার কাছে এসে হাত জোর করবে, তোমাকে সরি বলবে। তোমার নামে হাজার মানুষ আছে দুনিয়াতে, কিন্তু তোমার পার্সোনালিটি সবার থেকে আলাদা। আসলে কেউ এই জন্য তোমাকে খারাপ বলছে কারণ তুমি তার মতন নও বলে। তো এই রকম খারাপের মধ্যে থাকাই তোমারই ভালো, কোনো প্রবলেম নেই। এ দুনিয়াতে যে যে বড় মানুষ হয়েছে না, যে যে তালি পেয়েছে না, তো একটা কথা মনে রেখো, সে তার লাইফে কখনো না কখনো গালি খেয়েছে, লাইফে কখনো না কখনো সবার কাছে খারাপ ব্যক্তি অবশ্যই হয়েছে। জাস্ট because সে কখনোই ভালো ছিল না। আবারও বলছি, গুলিয়ে ফেলো না। প্রত্যেকটা সফল ব্যক্তি কারোর না কারোর চোখে খারাপ অবশ্যই হয়েছে। আর কেন হয়েছে? জাস্ট because সে তেমন নয় যেমন দুনিয়া চাইছে। আরে তোমার মন নেই কারোর সাথে ঘুরতে যাওয়ার, তো যেও না। যদি কোনো রিলেশানে তুমি বারবার অপমানিত হও, তো ছেড়ে দাও সে রিলেশানে থাকার। আর তুমি জোর জবরদস্তি থাকতে চাইলে এমনটাই তো হবে, তাই না? আরে কারোর কিছু কথাতে তোমার কি হবে? দেখো বন্ধু, বৃষ্টি হলে না অর্ধেক লোক খুশি হয়, আবার অর্ধেক লোক গালি দেয়। যদি আর একটু থেমে যেত কি হতো? তোমার পড়ার থেকে জরুরি জব, তো জব করো। জবের থেকে জরুরি বিজনেস, তো বিজনেস করো। আর বিজনেসের থেকে জরুরি পড়াশোনা, তো পড়াশোনা করো। Don't make জবরদস্তি। কি দুনিয়া করতে দিচ্ছে না? আমার কথা কান খুলে শোনো। আজ পর্যন্ত এ দুনিয়াতে এমন জিনিস হয়নি যেটাকে সবাই ভালো বলবে। কেউ না কেউ অবশ্যই আছে তাকে খারাপ বলবেই। তো যদি তোমাকে কেউ খারাপ বলে তো don't worry, এটাতে কোনো ফারাক নেই। ফারাক এটাতে পড়ে যে তোমার টার্গেট কেমন, তোমার মতলব কেমন। এছাড়া আর কোনো ফ্যাক্টর নেই এ ব্রহ্মাণ্ডে।
যে ভালো খারাপ ডিসাইড করতে পারবে। যদি তুমি নিজের কাছে ভালো তো that's good, আর যদি অন্যের কাছে তুমি খারাপ কিন্তু তুমি তোমার জায়গাতে সঠিক আছো তো that's also good. ভালো হতে চাও তো মন থেকে ভালো হও, তোমার রুলস তুমি ডিসাইড করো, কারণ লাইফ তোমার বন্ধু, নাম তোমার হবে, কিছু পেলে তুমিই পাবে। কারণ আমি নিজেকে খারাপ বারবার বলতে পারবো না, কেননা আমার স্বপ্ন পূরণের জন্য অলরেডি খারাপ হয়ে গেছি। নিজেকে খেয়াল রাখো, জলদি নিয়ে আসছি তোমার জন্য পরের ভিডিও। অনেক আগে এগিয়ে যাও। অনেক অনেক ভালোবাসা রইল দেব মোটিভেশনকে এতটা সাপোর্ট করার জন্য। অনেক অনেক ধন্যবাদ।